আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দারকে নিয়ে ইতিমধ্যে অনেক নিউজ হয়েছে, হয়তো আপনার চোখেও পড়েছে। আমি ফেস the পিপলের সাক্ষাৎকার দেখেছি, এটিএন নিউজের সাক্ষাৎকার দেখেছি, জনকণ্ঠর সাক্ষাৎকার দেখেছি, দেশ টিভি নিউজ করেছে, কালবেলা নিউজ করেছে, ইত্তেফাক নিউজ করেছে। তো ফেস the পিপলের সাগর ভাইয়ের এক প্রশ্নের বিপরীতে তিনি জানিয়েছেন তার সাত কোটি টাকার উপরে তার মোট সম্পত্তি, তার যে বৃদ্ধাশ্রমের, তার যে চ্যারিটির এই হিসাবে, আর দেড় কোটি টাকা তার চ্যারিটির অ্যাকাউন্টে আছে। সাত কোটি টাকার বেশি আমরা ধরে নিলাম এটা সাড়ে সাত কোটি, আর হচ্ছে ওইখানে দেড় কোটি, এই হচ্ছে তার নয় কোটি টাকার সম্পত্তির হিসাব সে নিজ মুখে বলে দিয়েছে। এবং খুব জোরালোভাবে সে প্রত্যেকটা কথা বলে যে আপনারা তদন্তে আসেন, আপনারা তদন্তে আসেন। রাইট অর রং তদন্ত ছাড়া, রিপোর্ট ছাড়া, প্রশাসনিক খুব গভীরের সহযোগিতা ছাড়া আপাতত বলাটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তবে এটিএন নিউজের সাংবাদিকের জোরালো প্রশ্নের বিপরীতে সে একটা জিনিস স্বীকার করেছে, অজ্ঞাত মানুষজন যে অসুস্থ হয়ে পড়ে, তারপর তাতে রাস্তা থেকে তুলে আনে, তারপর আর বড় চিকিৎসকের কাছে কিংবা হসপিটালে সে নেয় না। তার কারণ দেখিয়েছে যে তাদেরকে চিকিৎসা কেউ করে না। আচ্ছা, পরবর্তীতে তারা ধুকে ধুকে এখানে পৃথিবী থেকে বিদায় নেয়। নেওয়ার পরে আবার তাদের তো পরিচয় নাই, সুতরাং লাশ কোথাও দাফন করতে গেলে তাকে বাধাগ্রস্ত করা হয় কিংবা সে সুযোগটা পায় না। পরবর্তীতে ঘুষ দিয়া পরিচয়বিহীনই তাদেরকে দাফন করে, যার কারণে তার কাছে বলছে দেড়শো কিংবা পাঁচশো আর মতো লিস্ট আছে, দাফন করছে, কাগজপত্র আছে, আর এমনিতে সে বলছে নয়শোর মতো দাফন করেছে, বাকিগুলোর হিসাব তার কাছে নাই। এখন এখানে এটিএন নিউজের সাংবাদিকের প্রশ্ন হচ্ছে, তাহলে ওই তিনশোর হিসাব কে দিবে? আপনার বিরুদ্ধে যে অভিযোগ আসছে যে আপনি এদের পার্টস বিক্রি করে দেন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেন, সে তখন আবার জোরালো উত্তর দিয়েছে, আমি এটা তো বাজারের পণ্য, যে কোনো সবজি না যে অমুকের কাছে বিক্রি করে দিলাম, এটা যেহেতু ইম্পর্টেন্ট শরীরের অংশ, তাহলে আমি কার কাছে বিক্রি করলাম, কে আমার কাছ থেকে কিনে নিল, কখন কিনেছে, আপনি সেগুলোর ব্যাখ্যা দেন। মানে সে জোরালো প্রশ্ন মিল্টন সমাদ্দার সাংবাদিকই করে ফেললেন যে আপনারা তদন্ত করেন। যে যখনই যায় সাংবাদিক বলছে আপনারা রিপোর্ট আসেন, আমার অডিট রিপোর্ট দেখেন, আমার সম্পত্তি দেখেন। আবার ফেস the পিপলের এক প্রশ্নের উত্তরে সে বলছে তার মাসিক খরচ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা এটার মধ্যে, এবং এখানে মানুষের দান থেকে আসে এবং তার পকেট থেকেও পাঁচ ছয় লাখ টাকা যায়, এটাও ফেস the people সে স্বীকার করেছে। তাহলে চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার ব্যাপার। ফেস the পিপলের জনকণ্ঠে সম্ভবত একটা প্রশ্নের উত্তরে তাকে বলছিল তাহলে আপনার ইনকাম সোর্স কি, বলছে তার Milton home care private limited আছে, যেটা বড় লোকের মা বাবাদের কে আপনার তার স্টাফ দেওয়া সহযোগিতা দেয়, সেবা দেয়। এটা একটা অমানবিক ব্যাপার। বড়লোকের সন্তানরা ব্যস্ত হয়তো বা থাকে না, মা বাবা পড়ে গেছে, এ বাস্তবতা কিন্তু। তো সেখানে সে বলছে আমরা আশি হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত বিল করি। বিল করে আসলে যারা স্টাফ যায় তাদেরকে একটা খরচ দেয়, বাকিটা আমার পার্সোনাল অ্যাকাউন্টে আসে। এটা তার বিজনেস, that's okay. সেখান থেকে তার মাসিক ইনকাম ছয় লাখ টাকা। এই পর্যন্ত বক্তব্য সে দিয়ে আসছে এবং সে বারবার জোরালো বলছে যে আপনারা আমার বিরুদ্ধে যদি অভিযোগ আসছে তদন্তে আসেন, তদন্তে আসেন, তদন্তে আসেন। এর মধ্যে সেইটাও বলে জনকণ্ঠের আপনার ফেসবুকের অনুষ্ঠানে দেখলাম সে বলতেছে যে আমি এতটাও সাধু না, কোম্পানির প্রজেক্টের কিংবা আমাদের চ্যারিটির যে গাড়ি আছে ওই গাড়ি মাঝে মধ্যে নিজের কাজে ব্যবহার করে, সেটা সেটা স্বীকার করছে। আর এটিএন নিউজের কাছে স্বীকার করছে যে পাঁচশোর মতো তার দাফন কারকে করেছে, ঠিকানা আছে কোথায় করেছে, কিন্তু বাকি তিনশোর হিসাব তার কাছে নাই। কারণ হচ্ছে গোপনে ঘুষ দিয়া দাফন করতে হয়েছে। সে বিভিন্ন প্রতিষ্ঠানে দৌড়াইছে, তাকে কেউ এই লাশগুলো দাফনের সুযোগ দেয় না, অনুমতি দেয় না। এই হচ্ছে তার বক্তব্য। এখন মিল্টন সমাদ্দার কি রাইট নাকি রং? কঠিন প্রশ্ন। এখন আমরা আমি এর পূর্বেও কথা বলেছিলাম, অনেক মানুষ রাগ করেছিলেন। তা আপনি কালবেলার, আমি কিন্তু দেখেন কালবেলা শুধু না, ইত্তেফাকের মতো, দেশ টিভি, এদের মতো মেইনস্ট্রিম বিশ্বস্ত মিডিয়া যখন আলোচনা করে, এটিএন নিউজ যখন কথা বলে, এরপরেও আর অবিশ্বাস থাকে না। তারপরে এদের নিউজের উপর আমরা আমরা তো এত বড় রিপ্রেজেন্টার না, কথা বলেছি, তারপর রাগ করেছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সবাই বলছে মিল্টন সমাদ্দারের অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত কেউ তাকে মন্দচারী বলবে না, সে ভালো কাজ করছে, ভালো মানুষের পিছনে শত্রু লেগে যায়, এটা কিন্তু সত্য। এখন মিল্টন সমাদ্দার যদি তার অভিযোগ সত্য প্রমাণিত হয়, চিন্তা করে দেখেন এই লাইনে যারা মানবতার লাইনে যারা কাজ করছে তাদেরকে আমি সবসময় সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের প্রতি মানুষের কি পরিমাণ অবিশ্বাস এবং ঘৃণা জন্ম নেবে, সেটা কতটা প্রভাব ফেলবে যে মানুষ তাহলে কাকে বিশ্বাস করবে রে ভাই, মানুষ বিশ্বাসটা করবে কাকে? এখন বারবার তো মানুষ বলছে যে আবেগকে পুঁজি করে সে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তার পার্সোনাল অ্যাকাউন্টে নিচ্ছে, সে নিজের মতো করে ব্যবহার করছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এবং তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে তার বাবাকে সে মেরেছে, অন্যের মা বাবাকে আদর করে, সে বলছে আমার বাবা দশ বছর আগে, বয়স যখন দশ তখন মারা গেছে। মসজিদের একজন ইমাম সাহেব সম্ভবত ভুল না করা থাকলে তিনি বলেছেন যে তার এখানের লাশ আসলে আমরা গোসল করতে গেলে বিভিন্ন জায়গায় কাটা দেখি, তখন তাদের সন্দেহ হয়েছে, এই ব্যাপারে সে উত্তর দিতে পারে নাই। এই প্রশ্নের উত্তর সে আবার সাংবাদিকদের দিয়েছে যে তাদের তো একেবারে অসুস্থ অবস্থায় বিভিন্ন জায়গায় এমনিতেই ক্ষত থাকে, এটা দাগ হয়, এ ব্যাপারে তার ব্যাখ্যা এটা। নানাবিধ প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এখন একেবারে দ্রুততম সময়ে, যদিও একটা তদন্ত কমিটি গঠন করেছে, দ্রুততম সময়ে তার এটা বের করা এবং জনগণের জানার দরকার কি ঘটনার এখানে ঘটেছে, মিল্টন সমাদ্দার কি রাইট নাকি রং। আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। আল্লাহ হাফেজ।